স্বাগত সবাইকে। আজকে খুব একটা মজার একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। ছোটবেলায় সত্যি যদি খুব মাঝে মধ্যে যদি স্টেশনে যেতাম, সবাই হাঁ করে তাকিয়ে দেখতো, আমি কিছুই বুঝতাম না। এটা একটা ফ্যাক্ট, সত্যি কথা। আজও ধারণা আমার বাচ্চাদের সিলেবাসে এই বিষয়টা কিন্তু ঢুকে গেছে, বাচ্চারা জেনে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমার যতদূর ধারণা প্ল্যাটফর্মে গিয়ে অনেকেই অনেক কিছু কিন্তু বা অনলাইনে যখন দেখে ব্যাপারটা বোধগম্য হয় না। সেটা যাতে না হয় ভিডিওটা দেখতে থাকো। সেই জটিলতার মধ্যে যাতে না পড়তে হয় তার জন্য একটা চেষ্টা মাত্র। ট্রেনের টাইম টেবিল, অর্থাৎ যদি আরও সুন্দর করে বলা যায়, আমরা বাড়িতে যে ঘড়িটা দেখি সেই ঘড়িটা বারো ঘন্টার ঘড়ি। কিভাবে বারো ঘন্টার ঘড়ি? এখন যদি নটা বাজে তাহলে এটা রাত নটা, আর কালকে যদি সকালে নটা বাজে সেটা হচ্ছে সকাল নটা। এই দুটো নটাই কিন্তু একটা ঘড়ির মধ্যেই প্রদর্শিত হচ্ছে। বোঝাতে পারলাম ব্যাপারটা? আমরা বুঝে নিই দিনের আলো এবং রাতের অন্ধকার, এই অনুযায়ী রাত নটা সকাল নটা বুঝে নিই। কিন্তু ট্রেন তো সেইভাবে চলবে না। সেই ট্রেনের টাইম টেবিলটা বোঝার আগে আমাকে আগে কতগুলো জিনিস আগে শিখে নিতে হবে। ফার্স্ট কি জিনিস? ফার্স্ট হচ্ছে মধ্যরাত। ভালো করে দেখো বুঝতে পারবে। মধ্যরাত বারোটা, ক্লিয়ার? দুপুর বারোটা, তার মানে মাঝের রাতে একটা বারোটা বাজে, দুপুরে একটা বারোটা বাজে। এই দুটোর মধ্যে একটা ঘটনা ঘটে। সেটা কি ঘটনা? রাত মধ্যরাত থেকে পরের দিন দুপুর ঠিক বারোটার আগে পর্যন্ত যে সময়টাকে বলা হয়, তাহলে মধ্যরাত টু পরের দিন দুপুর, এইটাকে বলা হয় এ এম। দুপুর বারোটা থেকে পরের দিন মধ্যরাত অবধি এইটাকে বলা হবে পিএম। এই জিনিসটাই কিন্তু আমরা ঘড়িতে লক্ষ্য করি। আমাদের যে বাড়িতে ঘড়ি আছে সেখানে এ এম পি এম হিসাবেই কিন্তু চিহ্নিত হয়। ট্রেন কিন্তু সেইভাবে চলে না।
এই
মধ্যরাতকে আমরা শূন্য শূন্য ধরে নেব। এবার মধ্যরাত যদি শূন্য শূন্য হয় তাহলে একটা ছক করে আগে আমাদের বাড়ির যে ঘড়ির যে টাইমগুলো সেটা একটু লিখে নিচ্ছি, তারপরে তার সাথে ট্রেনের টাইমটা কিভাবে যুক্ত হচ্ছে সেটাও শিখে নাও। আর একবারে কি টেকনিকে ট্রেনের টাইম টেবিলটা একবারে তুমি কি করলে একবারে পেয়ে যাবে সেটাও শিখিয়ে দিচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। সময় বাঁচানোর জন্য বোর্ডের মধ্যে একটা অলরেডি আমি একটা চার্ট তৈরি করে রেখেছি। চার্টটা কি ধরনের? একটা বারো ঘন্টার ঘড়ি আর একটা চব্বিশ ঘন্টার ঘড়ি। বলাই বাহুল্য চব্বিশ ঘন্টার ঘড়িটাই হচ্ছে ট্রেন, ট্রেনের টাইম।
আমরা হিসেবটা কোথা থেকে শুরু করব? রাত থেকে, রাত বারোটা থেকে, মধ্যরাত। তর্কের খাতিরে এই মধ্যরাত বারোটা থেকেই তুমি কিন্তু দিনের শুরু হিসাবে ভাবতে পারো, যদিও বলতে পারো ওটা তো অন্ধকার, না, অঙ্কের ক্যালকুলেশনে ওখানে দিনের শুরু হচ্ছে। বারোটাকে চব্বিশ ঘন্টাতে আমরা কি করব? শূন্য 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 ধরে নেব। পরিষ্কার? যথারীতি বারোটাকে যদি শূন্য শূন্য হয় তাহলে এটা হবে শূন্য এক শূন্য শূন্য, অর্থাৎ রাত একটা, মনে রাখতে হবে। এইটা কি হয়ে যাবে? রাত দুটো। এইটা কি হয়ে যাবে? রাত তিনটে। রাতেই কিন্তু আছি এখন আমরা। এইটা হচ্ছে ভোরবেলার দিকে চারটে, এইটা ভোরের চার পাঁচটা, এইটা ভোরের ছটা। এবার ডট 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 দিয়েছি এগারোটা, এটাও কিন্তু সকাল এগারোটা, এগারো মানে সকাল এগারোটা হয়ে গেল। ঠিক বারোটাতে গিয়ে কি হবে? দুপুর বারোটা হচ্ছে বারো শূন্য শূন্য, তাহলে এইটা হয়ে গেল কিন্তু দুপুর। এইবার মজাটা শুরু। কি মজা শুরু? এই এক কিন্তু আমরা আগে পেয়ে গেছি, তাই না? কোন এক? রাত এক, বারোটার পরের এক। এইটা কোন এক? পিএম তো, তার মানে দুপুর এক। এটাকে বোঝানোর জন্য এবার এর সাথে কি হবে? বারো একে তেরো হয়ে গেল। তাহলে দুপুর একটা মানে হচ্ছে তেরোটা, দুপুর দুটো মানে হচ্ছে চোদ্দটা, এই করে ডট ডট চলছে। সন্ধে সাতটা মানে কি দাঁড়ালো তাহলে? এখানেই টেকনিকটা শিখে নাও। এই যখন বারোটা পেয়ে গেছি, এবার যখনই যে টাইম আসবে তার সাথে বারো যোগ করে তুমি হিসেব করতে পারো। সাত আর বারোতে উনিশ। তুমি যদি ট্রেনের টাইম টেবিলে উনিশ পাও, অর্থাৎ উনিশ মাইনাস বারো সাত, এইভাবে ভাবতে হবে। তাহলে রাত সাতটার যদি কোনো ট্রেন থাকে সেটা অ্যাকচুয়াল ডিসপ্লে হবে উনিশটা হিসাবে। তাহলে দশটার ট্রেনটা কি হবে? দশ আর বারোতে বাইশ। এগারোটার ট্রেনটা কি হবে? এগারোটার ট্রেনটা এখানে লিখিনি, তাহলে এগারো আর যোগ বারো, বারো আর এগারো মানে তেইশ হয়ে গেল। তেইশে সেই চলে গেলে চব্বিশ ঘন্টার ঘড়িতে। ক্লিয়ার ব্যাপারটা? মধ্যরাতে কিন্তু আমি আবার পদার্পণ করলাম। এইবার তোমাকে ধরো একটা ট্রেন লেখা আছে সতেরো তেপ্পান্নতে ছাড়বে। সতেরো তেপ্পান্ন মানে বারোর যেহেতু বেশি, মাইনাস বারো করে দাও, কত দাঁড়াচ্ছে? কত দাঁড়াচ্ছে? তিন পাঁচ পাঁচ। বিকেল পাঁচটা তেপ্পান্নতে ছাড়বে। দুপুর বারোটার পর থেকেই বারো যোগ হয়। যদি এরকম থাকে, যদি এরকম থাকে শূন্য এক টোয়েন্টি নাইন এই সময় ট্রেনটা ছাড়বে, তার মানে কি রাত একটা উনত্রিশে ট্রেনটা ছাড়বে। ক্লিয়ার? তাহলে সহজ নিয়ম যেটা দাঁড়ালো, দুপুর বারোটার পর থেকে যে টাইমগুলো আসবে ট্রেনের টাইমে তার সাথে বারো যোগ করে করে এগোবে, সহজ হয়ে যাবে। আশা করি ট্রেনের টাইম টেবিল দেখতে এরপরে আর কারোর অসুবিধা হবে না। কোনো কনফিউশন থাকলে কমেন্টসে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এরকম এরকম নতুন কিছু পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান চালু করে দেবে। আজকে এই পর্যন্ত থামতেই হচ্ছে। Tata, bye.